Hello friend, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন আগেই নববর্ষ চলে গিয়েছে, তোমরা সবাই জানো, কিন্তু নববর্ষের এই ভিডিওটা রয়ে গেছিলো। শর্টটা ছাড়া হলেও লংটা ছাড়া হয়নি। তো কি করে বানাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নববর্ষ হচ্ছে বাঙালির কাছে একটা নতুন বছর নয়, এটা হচ্ছে একটা আবেগ। মা লক্ষ্মী ও গণেশের পুজো দিয়ে আমরা নতুন বছরটাকে শুরু করি। প্রতিটা দোকানে হালখাতা হয়। সেই যখন ছোট ছিলাম তখন বাবার সঙ্গে বিকেলবেলা হালখাতা করতে বেরোতাম। কত আনন্দ হতো, নতুন জামা প্যান্ট পরে বেরোতাম একসাথে সবাই মিলে। তারপরে নতুন নতুন দোকানে যেতাম, সেখানে গিয়ে হালখাতা করতাম। তারা মিষ্টি দিত, মিষ্টির প্যাকেট দিত ও ক্যালেন্ডারও দিত। ক্যালেন্ডারের মধ্যে সবচেয়ে ভালো লাগতো কত ধরনের ছবি আঁকা থাকতো সেই ক্যালেন্ডারগুলোয়। তো আজকেও সেই ক্যালেন্ডারের আদলেই কিছু একটা বানানোর চেষ্টা করছি। তো দেখো, প্রথমে একটা আমি এমডিএফ বোর্ড নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে কটা মোল্ডেড ক্লের সাহায্যে একটা স্বস্তিকের চিহ্ন, কটা পান পাতা, কটা কড়ি ও একটা ঘট বানানোর চেষ্টা করেছি, আর কিছু মিষ্টি। সেই মনে পড়ছে সেই মিষ্টিগুলোই যেগুলো আমাদের হালখাতায় দিত, সেই মিষ্টিগুলোর মধ্যে কিছু কিছু বানানোর চেষ্টা করেছি। যেমন জিলাপি বানিয়েছি, বরফি বানিয়েছি, কটা ছানার জিলাপি বানিয়েছি, রসগোল্লা বানিয়েছি, আর একটা ঘট বানিয়েছি পুজোর থালার মধ্যে মিষ্টিগুলোকে রেখেছি। তো পাতাগুলোকে প্রথমে সবুজ করে নিয়েছিলাম, তারপর জিলাপিগুলোকে জিলাপির মতো একটু ব্রাউন ব্রাউন কালার করে নিয়েছিলাম, তারপর ঘটগুলোকেও ব্রাউন কালার দিয়ে ব্রাউন কালার করে নিয়েছিলাম, তারপরে ঘট, বেলপাতা এগুলো সবই সবুজ কালার করে নিয়েছিলাম। তো দেখো কত সুন্দর একটা ছবির মতো লাগছে ক্যালেন্ডার, মিনি ক্যালেন্ডারের মতো, কিন্তু এটা ক্যালেন্ডার নয়, এটা শোপিসের মতনই। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর ব্যাকগ্রাউন্ডটায় আমি একটুখানি কমলার হলুদের মিক্সার ম্যাচ করে লাগিয়েছিলাম, আর চারি সাইডের বর্ডারটায় রঙিন রঙিন কালারিং সুতো দিয়ে একটু বেনুনি টাইপের করে সেখানে বসিয়ে দিয়েছিলাম। তারপরে শুভ নববর্ষ লিখে নিচ্ছিলাম। শুভ নববর্ষ লেখার হয়ে গেলে দেখো কতটা সুন্দর লাগবে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের শুভ নববর্ষে নতুন বছরে কার কটা জামা প্যান্ট হয়েছিল আমাকে অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর ভিডিওটা এলো, তার জন্য অনেক ক্ষমা চাইছি তোমাদের কাছে। তো কার কটা কি জামা প্যান্ট হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, জানাতে ভুলবে না। আমার হয়েছিল একটা দুটোর মতো জামা প্যান্ট, তোমাদের কটা কি হয়েছিল আমাকে অবশ্যই বলো। আমার এই থিমটাই বেশি ভালো লাগলো, তাই আমি বানালাম। তোমরা চাইলে অন্য অন্য থিমেরও বানাতে পারো। বানিয়ে অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে ট্যাগ করতে একদমই ভুলবে না। দেখো কত সুন্দর বানিয়েছি জিনিসটা, আমার তো খুব ভালো লাগছিল জিনিসটা। যত যত বানাচ্ছিলাম, যত ডিটেলিং করছিলাম, ততই যেন ফুটে উঠছিলো ব্যাপারটা। তো মোটামুটি আমার পুরো কাজটাই কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। নববর্ষটা লিখে ফেললে আমার কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার এই কাজটা কেমন লাগছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন।